আজকে আপনাদের সাথে একটা ভিন্ন স্বাদের recipe শেয়ার করব। আজকে এই recipe টা হচ্ছে স্পাইসি কোরিয়ান রামেন স্যুপ। নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা একটু স্পাইসি হবে। তো আপনাদের সাথে সমস্ত recipe টার টিপস অ্যান্ড ট্রিক্স প্রথম থেকে শেয়ার করব, আর কিভাবে বানালে স্যুপটা হবে ভীষণ টেস্টি, সমস্ত কিছু আপনাদের সাথে থাকবে। তার সাথে যে এর মধ্যে যে রসুন অয়েলটা দেবো সেইটাও আপনাদের বানানো দেখাবো, আর সমস্ত কিছু আপনাদের ঘরেই বানিয়ে দেখাবো। আপনারা চাইলে প্রথমেই বলে দিই, রামেনের এই নুডলসটা বাজারে কিনতে পাওয়া যায়, বড় শপিং মলে আপনারা পেয়ে যাবেন। তো আমি সেটা অ্যারেঞ্জ করতে পারিনি, আমি নর্মাল নুডলস দিয়ে করেছি। কীভাবে করেছি সবটাই আপনাদের সাথে A to Z share করব। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প জল দিয়ে তার মধ্যে অল্প একটু নুন আর গোলমরিচ দিয়ে চিকেনের 200 গ্রাম সলিড পিস সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি এই হাক্কা নুডলসের মোটা প্যাকেটটা নিয়েছি, মানে মোটা নুডলসটা নিয়েছি। আপনারা রামেন নুডলসটা কিনলে তার মধ্যে আপনারা তিনটে জিনিস পাবেন, একটা রামেনের নুডলস পাবেন, একটা সসের মিক্সচার পাবেন, আর একটা ড্রাই সবজি একটা, সেটার একটা ছোটো একটা স্যাশেতে থাকবে। তো সমস্ত কিছু আপনারা এই নুডলসের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে এটা আপনি অনেকটা পরিমাণে বেশিও বানাতে পারবেন, আর আপনার বাজারে কেনার রামেন নুডলসের উপর ভরসা করে থাকতে হবে না। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই একই চিকেন স্টকের মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা ম্যাগি নুডলস, সরি ম্যাগি একটা ম্যাজিক মশলা, তারপরে এই যে হাক্কা নুডলসের মধ্যে যে একটা ইয়ে ছিল মশলার মিশ্রণ ছিল সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর নুডলসটা দিয়ে খুব ভালো করে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এরপরে নুডলসটা সেদ্ধ করে নেওয়ার পর আমি এখানে কিছু নুডলসটা সেদ্ধ বসিয়ে দিয়ে সবজি কেটে নেবো। এখানে নমস্কার, আমি অন্তরা, আমার cooking চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখানে সবজি বলতে আমি নিয়েছি স্প্রিং অনিয়ন, একটা ক্যাপসিকাম, গাজর, শসা, আর নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর রসুন। প্রথমেই আমি কিন্তু সমস্ত সবজিগুলোকে কেটে গুছিয়ে নেবো। তার জন্য আমি প্রথমে গাজর আর শসার খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আপনাদের পছন্দের অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, যেমন আপনারা এর মধ্যে বাঁধাকপি দিতে পারেন, এর মধ্যে আপনারা দিতে পারেন বিনস দিতে পারেন। আচ্ছা, আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে সুইট কর্ন। সেটা আমি যেহেতু বাজার থেকে কেনা সুইট কর্ন নিয়েছি সেই জন্য আমি ওটা ডাইরেক্ট পরে দিয়ে দিয়েছি স্যুপের মধ্যে। আর প্রথমে আমি এখানে গাজরটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, শসাটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। গাজর আর শসাটাকে আমি প্রথমে কেটে নেবো। লঙ্কাগুলোকে কেটে জলে দিয়ে নিয়েছি। এখানে এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, যেহেতু এটার নামই হচ্ছে স্পাইসি soup, তো আমি ঝাল লঙ্কাই এখানে ব্যবহার করেছি। শসাটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে যাতে ভালো লাগে। আর শসার গায়ে একটা ছোটো ছোটো কাট দিয়ে দিয়েছিলাম। লঙ্কাগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আর তারপরে গাজরটাকে আমি একটু জুলিয়ান কাট করে একটুখানি গ্রেট করে নিয়েছি। যেহেতু আমার এই গ্রেটারে একটা দেখলাম অ্যাটাচমেন্ট আছে যেটাতে জুলিয়ান কাট হয়, তো আমি সেটাতে কেটেছি। আপনাদের তো এর আগে শেয়ার করেছি কীভাবে গ্রেটারে গ্রেট করতে হয়। যদি আপনারা ছোটো ছোটো মানে ছোটো ছোটো কুচি কুচি চান তাহলে আপ ডাউন করবেন, আর যদি আপনারা লম্বা লম্বা জুলিয়ান কাটের মতো ফালি চান তাহলে কিন্তু একটা রোটেশনে আপনারা গ্রেট করবেন, তাহলে সেই গ্রেটটা হবে খুব সুন্দর। তারপরে সমস্ত গ্রেট করার পর আমি এখানে ক্যাপসিকামটা একটু গ্রেট করছিলাম, কিন্তু ক্যাপসিকামটা ভালো গ্রেট হচ্ছিলো না, একটু জল জলে হয়ে যাচ্ছিলো, আমি হাফ দিয়ে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। তারপরে স্প্রিং অনিয়নের পাতাগুলো কেটে নিয়েছি আর গোড়াগুলোকেও গোল গোল করে কেটে নিয়েছি, রসুনটাকেও গ্রেট করে নিয়েছি। এরপরে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, খুব সামান্য একটু সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে আমি গাজর আর ক্যাপসিকাম থেকে একটু সতে করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। আপনারা চাইলে না ভেজে এটাকে ডাইরেক্ট বয়েলডও করতে পারেন। প্রথমে গাজরটাকে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, তারপরে এক মুঠো পরিমাণ সুইট কর্ন দিয়েছি। অবশ্যই সুইট কর্নটা দেবেন, সুইট কর্ন দিলে যে কোনো soup খেতে অনেক বেশি ভালো লাগে। অল্প একটু লবণ দিয়েছি, গোলমরিচ দিয়েছি। লবণটা একটু বুঝে দেবেন, কেননা এরপরে এর মধ্যে কিন্তু অনেকটা সস পড়বে, সুতরাং লবণটা বেশি দেবেন না। কিছুটা সবজির সাথে করে তুলে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে স্প্রিং অনিয়নটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার কুচিটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর যে নুডলসটা সেদ্ধ করে রেখেছি সেই নুডলসটা চিকেন স্টক সমেত আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে তিনজনের জন্য বানাবো সেই জন্য আমি এখানে 1.5 লিটার জল ইউজ করেছি। এবার জলটা ফুটে যতটুকু soup হবে ততটুকুই, তার মধ্যে আর এক্সট্রা জল ইউজ করার দরকার নেই। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিকেনের টুকরো, মানে যে চিকেনটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম চিকেনের সলিড পিস, সেটা টুকরো করে কেটে দিয়েছি। এখানে 1.5 চামচ মতো দিয়ে দিয়েছি শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনিটা কিন্তু ভীষণ স্পাইসি হয় আর খুব মানে কি বলবো মানে বেশ খেতেও ভালো লাগে। আর তারপরে অল্প একটু লবণ দিয়েছি, অল্প একটু গোলমরিচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো সয়া সস, আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণ চিকেন মানে সরি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দেবেন, তাহলে টক ঝাল মিষ্টির একটা ব্যালেন্স তৈরি হবে। এদিকে স্টকটা রেডি হয়ে গেছে, মানে soup টা। তারপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে দুটো ডিম আমি পোচ করে নিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে সেদ্ধ করে নিতে পারেন, কেউ মাঝখান থেকে কাট দিয়ে নিতে পারেন। পোচটা একদম হার্ড পোচ করবেন না, একটু সফটের মধ্যে করবেন। ওপর থেকে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স দিয়ে পোস্টটাকে করে নিয়েছি। পোস্টটা করে রেডি করে নেওয়ার পর আমি একটা অয়েল বানিয়ে নেবো। যে রসুন অয়েলটা বলছিলাম স্পাইসি, এই স্পাইসি অয়েলটাই কিন্তু কোরিয়ান এই soup এর একমাত্র ম্যাজিক।
এটা আপনার এই soup এর মাত্রাটা একদম উপরে লেভেলে হয়ে যাবে। তার জন্য আমি একটা ছোটো তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানের মধ্যে অল্প একটুখানি সাদা তেল দিয়েছি, এক চামচ বাটার দিয়েছি। চাইলে আপনারা পুরোটা বাটারই করতে পারেন, সেটা সবথেকে ভালো হয়। বাটারই একমাত্র ভীষণ ঠান্ডায় বডি কুল করতে পারে। বাটারটা যখন বেশ মেল্ট হয়ে গেছে, এর মধ্যে এক চামচ পরিমাণ রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, রসুনের পেস্টটা দিয়েছি, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আর একটু ভালো কালারের জন্য দিয়ে দিয়েছি আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার। অবশ্যই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবেন, তাহলে দেখতে অনেক বেশি ভালো হবে এই অয়েলটা। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিল আর এই বাটার আর সরিষার টেস্ট একটা অসম্ভব সুন্দর খেতে হয়। এর মধ্যে মাত্রা তৈরি হয়। অবশ্যই লবণ ইউজ করতে পারবেন, আমি বলছি। এরপরে আমি soup টাকে আমি গার্নিশিং করে নেবো। চিকেনটাকে একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছি। একটা লেয়ার একটা বোলের মধ্যে দেওয়ার পর তারপর লম্বা লম্বা টুকরো করে রেখে চিকেনটাকে আমি পাস্তাতে দিয়ে দিয়েছি। স্যুপটা এক বাটি চিকেন কিন্তু এক বাটি soup হলে আপনার কিন্তু রাতের বেলায় ডিনারে একদম পারফেক্ট, বা দুপুরবেলায় লাঞ্চেও আপনি খেতে পারেন। প্রথমে আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি, তারপরে যে সবজিটা ছিল সবজিটাকে কিছুটা সবজিটা সাইড করে দিয়েছি। আপনারা এর মধ্যে চাইলে আদার ভেজিটেবলসও আপনারা এর মধ্যে ইউজ করতে পারেন। গার্নিশিংয়ের জন্য পাতা দিতে পারেন বা বাঁধাকপির পাতা দিতে পারেন, দেখতে ভালো লাগে। এই soup এর মধ্যে আপনারা পালং শাকের পাতাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু অনেক হেলদি হবে। তারপরে আমি এখানে কিন্তু একটা রসুনের যে পেস্টটা আমি করে রেখেছি, রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তারপরে এই যে পেঁয়াজ রসুন সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে গার্নিশিং করেছি। সব শেষে আমি এর মধ্যে শসাটা দিয়ে দিয়েছি সাইড করে। কেমন দেখতে হচ্ছে বলুন। অবশ্যই কিন্তু আপনারা এই recipe টা অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই বলেছি যে এটা কিন্তু স্পাইসি, বাচ্চাদের জন্য দেবেন একটু বুঝে দেবেন, সেক্ষেত্রে আপনারা ঝাল তেল একটু কম করে দেবেন, বাটারের উপরেই করবেন। recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজটিকে আপনারা ফলো রাখবেন। আজকের recipe টা এই পর্যন্ত। গরম গরম এই বাড়াতে অবশ্যই আপনারা তৈরি করে খাবেন। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট করে recipe টা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন recipe র সাথে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অন্তরা পেজটিকে ফলো রাখবেন। অনেক অনেক আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।